সুদূর ইন্নাছ, সুদূর মানে মানুষের অন্তরের ভিতরে থেকে। তাহলে এটিকে হৃৎপিণ্ডের ভিতর থেকে আমাদেরকে ওয়াসওয়াসা দেয় নাকি আমাদের মনের মধ্য থেকে? এই সুদূর বা অন্তর বা আমাদের মন যেখানে রিয়াক্ট করে, কাজ করে, সেখানে মনের গতিপথকে যেই খান্নাস অবিরত দেখা যাচ্ছে, আমি সলাতে যাচ্ছি, মসজিদে যাচ্ছি, নামাজে যাচ্ছি, সেখানে যাওয়ার পর আমার মনকে এদিকে সেদিকে বস্তুবাদী নানান চিত্র আমার সামনে হাজির করতেছে। অর্থাৎ এটা খান্নাসের একটা ওয়াসওয়াসা। অর্থাৎ আমাদের মন এবং বা আমাদের যে কি বলে অন্তর, এইটা হলো মানুষের যে নফস, পঞ্চপ্রকার নফস, সেই পাঁচ নফসের যে সম্মিলিত রিয়াকশন করার মিডিয়া যেটা, তাকে আমরা বলি মন। কিন্তু যেই মন প্রভুর দাসত্বে শান্ত হয়েছে তাকে বলা হয়েছে নফসে মুতমাইন্না, প্রশান্ত, অর্থাৎ শান্ত হয়েছে এরকম মানুষ। তাহলে ওই ব্যক্তি সুদূর, তার যে মন বা তার যে অন্তর, সেখানে সে কলুষতা থেকে মুক্ত হয়েছে, পবিত্র হওয়ার পথে অনেকটা অগ্রসর হয়েছে। সেখানে খান্নাসের ওয়াসওয়াসা বা তার যে প্রবঞ্চনা প্রতারণা সেটি আর নাই। তাহলে সেটিকে আমাদের হৃৎপিণ্ড বা ওপেন হার্ট সার্জারি যাদের করা হয় তাদেরকে মন পরিষ্কার হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়ে যায়, বা সেটিকে বের করে ধুয়ে নিলে সেটিকে আসলে মানুষের মন বিশুদ্ধ হয়ে যাবে? আমার তো মনে হয় না। অর্থাৎ মানুষের অন্তরের ভিতর, তার চিন্তা চেতনার ভিতরে ঢুকে এই যে অবিরত ওয়াসওয়াসা দেয়, এই জন্য বলা হচ্ছে এখানে যেটি জালাম নাশরাহ লাকা সাদরাক, আপনার অন্তর কি কি একবারে প্রশস্ত করিনি আমি?